গত কয়েকদিন ধরেই বাংলাদেশে তীব্র লোডশেডিংয়ে বেহাল মানুষ। ডলার সংকটের কারণে জ্বালানি সরবরাহ না থাকায় উৎপাদন কমেছে বিদ্যুৎ কেন্দ্রগুলোতে। একই সাথে জ্বালানি আমদানি নির্ভর এই খাতে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর কাছে সরবরাহের বকেয়াও বাড়ছে। ফলে চাহিদা মতো বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। দেশের বর্তমানে উৎপাদন সক্ষমতা প্রায় 27,000 মেগাওয়াটের বেশি হলেও চাহিদা 16,000 মেগাওয়াটের কম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 15 বছরে দেশে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে। জ্বালানি সরবরাহ নিশ্চিত না করে অপরিকল্পিতভাবে এসব বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। অনেক ক্ষেত্রে চাহিদাও বিবেচনায় নেওয়া হয়নি। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনার সরকার অর্থনৈতিক যে বিপর্যয় রেখে গেছে তারই ফলশ্রুতিতে এই পুরো খাত মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে গেছে। ফলে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার ভিত্তিতে এই খাতে অর্থ বরাদ্দ করতে হবে। সম্পূর্ণ টাকা দেওয়া সম্ভব না হলেও যতটুকু টাকা দিয়ে সরবরাহ বজায় রাখা যায় ততটুকু দিতে হবে। এদিকে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, সাময়িক সংকট সমাধানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ডলার পেমেন্ট করা হচ্ছে। এই খাতের সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশে বিদ্যুৎ সংকটের মূল সমস্যা ডলার সংকট। একে কেন্দ্র করেই অন্য সমস্যাগুলো প্রকট আকার ধারণ করেছে এই মুহূর্তে। একই সাথে বিগত সরকারের অপরিকল্পিত প্রকল্প বাস্তবায়নের খেসারত দিতে হচ্ছে এই জনগণকেই। গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা আছে প্রায় 12,000 মেগাওয়াট। আগে 6,500 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন হয়েছে, অথচ এখন 5,000 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না। বিদ্যুৎ খাতে দিনে 120 থেকে 130 কোটি ঘনফুট পর্যন্ত গ্যাস সরবরাহ পেয়েছে। এখন 80 থেকে 85 কোটি ঘনফুট সরবরাহ হচ্ছে বলে জানিয়েছেন পিডিবি। কক্সবাজারের মহেশখালীতে দুটি ভাসমান এলএনজি টার্মিনালের মাধ্যমে দিনে গ্যাস আসে 110 কোটি ঘনফুট। সামিটের এলএনজি টার্মিনাল গত 27শে মে থেকে বন্ধ, ফলে এখন সরবরাহ হচ্ছে 60 কোটি ঘনফুট। যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গেছে বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিট। ফলে গতকাল মঙ্গলবার 3,000 মেগাওয়াটের কাছাকাছি লোডশেডিং ছিল। ভারতের ঝাড়খণ্ডে নির্মিত আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সবচেয়ে বেশি বিদ্যুৎ সরবরাহ করা হয়। দিনে 1,500 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ ছিল, কিন্তু বকেয়া পরিশোধ না করায় এখন 1,000 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে হচ্ছে। শেখ হাসিনার সরকার ব্যাংক থেকে বন্ড ছেড়ে বেসরকারি খাতের বকেয়া বিদ্যুৎ বিল কিছুটা কমাতে চেষ্টা করেছিল, কিন্তু তাদের এখনও অনেক বকেয়া রয়েছে। গ্যাস বিল, সরকারি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বিল, ভারতীয় বিদ্যুৎ কেন্দ্রের বিল সবকিছু মিলিয়ে পিডিবির বকেয়া টাকার পরিমাণ 33,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে বকেয়া অর্থ চেয়ে চিঠি দিয়েছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। কেবের জ্বালানি উপদেষ্টা শামসুল আলম বলেন, এখন অন্যতম প্রধান সমস্যা অর্থ সংকট, তাই অন্য খাতে কমিয়ে এখানে গ্যাস সরবরাহ বাড়াতে হবে, তেল চালিত কেন্দ্রগুলো বেশি চালাতে হবে, ডলার জোগাড় করে বিদ্যুৎ উৎপাদন বাড়াতে হবে, 15% উৎপাদন বাড়ানোর জন্য গ্যাস রেশনিং করতে হবে, তবে লোডশেডিং এর সংকট সমাধান হতে পারে।
জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, এ খাতে পলিসিগত যে ভুল সবচেয়ে ভয়াবহ হয়েছে সেটা হলো পুরো বিদ্যুৎ ব্যবস্থা শক্তিশালী অর্থনীতির বিবেচনার আমদানি নির্ভর করা হয়েছিল। শেখ হাসিনার সরকার অর্থনীতির একটি ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে। এসব কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করতে গ্যাসের পাশাপাশি তেল ও কয়লার ব্যবহার বেড়েছে। এই জ্বালানির বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করতে হয়। এর আগে সরকার কখনো নিজেরা প্রাথমিক জ্বালানির বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি অথবা বিকল্প জ্বালানি হিসেবে নবায়নযোগ্য শক্তির উৎসের দিকে গুরুত্ব দেয়নি। বিশ্লেষকরা বলছেন, জ্বালানির এই আমদানি নির্ভরতার কারণে বিদ্যুৎ উৎপাদনের খরচ বেড়েছে, যা সরকারি ডলারের উপর চাপ তৈরি করেছে। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন পাশ করে এগুলোকে দায়মুক্তি দেয়া হয়। এই আইনের অধীনে দরপত্র ছাড়াই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়। ব্যবসায়ীরা ছাড়াও আওয়ামী লীগ নেতারাও বিদ্যুৎ কেন্দ্রের মালিকানা নেন। অনেক পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হলেও সেগুলো থেকে আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না বলে মনে করেন বিশেষজ্ঞরা। কারণ অর্থের অভাবে গ্যাস ও তেল কেনা যাচ্ছে না। এরকম বিদ্যুৎ কেন্দ্রগুলোর চুক্তি স্থগিত বা রিনিউ করা হয়নি। দেশের দক্ষিণে চারটি বড় বড় কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এগুলো হলো পায়রা, রামপাল, এস আলম এবং মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। এগুলোর মোট উৎপাদন সক্ষমতা ৫,০০০ মেগাওয়াট। কিন্তু সরবরাহ লাইন না থাকার কারণে এগুলো থেকে বিদ্যুৎ ঢাকার দিকে আনা যাচ্ছে না, অথচ তাদের ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হয়। তারা বলছেন, এখন ক্যাপাসিটির অসুবিধা নেই, কিন্তু সরবরাহ লাইনের সীমাবদ্ধতা আছে, ফলে উৎপাদন সক্ষমতা থাকলেও বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছে না। ৬০% জ্বালানি আমদানি করার কারণে এই সেক্টর বেশি প্রভাবিত বলে জানান জ্বালানি বিশেষজ্ঞরা। এদিকে আদানিরা বলছে, $৫০০ মিলিয়ন উপরে বকেয়া হলে এটা সাস্টেনেবল না। তারা $৫০০ মিলিয়ন পর্যন্ত রানিং বিল বাকি রাখতে রাজি আছে। আসলে চুক্তি অনুযায়ী সেটাও থাকতে পারে না, কিন্তু তারা এগ্রি করেছে। এর উপরে হলে তো তাদেরও কয়লা আমদানি করতে হয়, লজিস্টিক মেনটেন্যান্স কস্ট আছে, তাই না? যান্ত্রিক ত্রুটির কারণে বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র এখন বন্ধ আছে। একই সাথে আদানি কেন্দ্র থেকেও বিদ্যুৎ সরবরাহ কমানো হয়েছে। জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সাংবাদিকদের জানিয়েছেন, বড়পুকুরিয়াতে একটি বিদ্যুৎ কেন্দ্র আছে, সেখানেও একটা যান্ত্রিক ত্রুটি হয়েছে, সেটাও আমরা আশা করছি ১৮ তারিখের মধ্যে চলে আসবে। এছাড়া আদানি থেকে যে আমরা বিদ্যুৎ আনি সেখানেও একটু সরবরাহ কমে গেছে, এটা যোগাযোগ করা হচ্ছে এবং সেটা আবার পুনরায় বেড়ে গেছে। সেজন্য গত পরশু তুলনায় গতকাল বিদ্যুৎ পরিস্থিতি ভালো ছিল। বিদ্যুৎ সরবরাহের ঘাটতির প্রধান কারণ গ্যাসের অভাব। তিনি বলেন, সামিটের FSRUটা ৩.৫ মাস ধরে বন্ধ ছিল, সেটা এখন ঠিক হয়েছে। আমরা এখন নতুন গ্যাসের অর্ডার দিচ্ছি। আজকে এটার জন্য টেন্ডার করা হয়েছে। এই প্রক্রিয়া শেষ করে ধরেন ৩ সপ্তাহের মধ্যে গ্যাস আসবে। তাহলে ৫০০ MCFD gas যুক্ত হবে। তখন আমরা আনুপাতিক হারে বিদ্যুতের জন্য বেশি গ্যাস পাব। এর ফলে লোডশেডিং পরিস্থিতি উন্নতি হবে বলে আশা প্রকাশ করেন জ্বালানি উপদেষ্টা।